বাংলাদেশের কিছু দালাল রে নিয়ে কিছু কথা। খাঙ্কির ফুতাইতে কইছে বালা একটা জায়গা দিব, এই খাঙ্কির ফুতাইতে আইনা সেরা দিছে এক আসুদা জায়গার মধ্যে। এই জায়গার মধ্যে ফাঁক করুম লাগে, এই জায়গার মধ্যে থাউম লাগে, এটা কিন্তু পরিবেশ? এর তে বালা পরিবেশ হলো হাম্মামের। এমন এক কোম্পানির মধ্যে আনছে মানচুদরা, নাই কোনো শান্তি। এই যে ডাস্টবিন উড়ালিয়ে ফাঁক করুম লাগে, গন্ধে না পারি থাকতাম না পারি ফাঁক করতাম। খাঙ্কির ভূতে মাদার সুদা কইছে বালা একটা কোম্পানি দিব, এই খাঙ্কির ভূতে এনে সেটা কই ফেলাইছে। এই যে হাজার হাজার মানুষ তাই সাততলা বিল্ডিংটা, কোম্পানি একটা ক্লিনিয়ার লাগছে না। এই জন্য ময়লা, রুমের সামনে ময়লা, আসুদা গেরানে থার কোনো প্রশ্নই আয় না। এবার থাম লাগে খাঙ্কির ভূতের লাগে। এই যে এই জায়গার মধ্যে কিন্তু ফাঁক করার পরিবেশ আছে, এরপর আমরা ওটা ফাঁক করি। আর এয়ারপোর্ট গেলে কিছু মাদার সুদারা ব্যাগ ট্যাগ একটা সামান লাগে, তার থাক আর কইলাম না, তোরা সামানটা কাটতে লাগ, তোর তোর একটু দালালের বিষয়ে একটু কথা কইতারস না, অন্য ফাঁক করি অন্য দেহ জাঙ্গা লাইরা তুইছে শালার। বালা একটা জায়গার কথা কই আনছে ভাই, আইনা সেরা ফালাইছে এই বস্তির ভিতরে। এই একটা রাস্তা, এই জিনিসটা দেখলে আমার কি মনে হয় জানেন? গুলিস্তান। গুলিস্তান বৃষ্টি হইলে ড্রেনের পানিগুলো গেলো উপরে আই, বৃষ্টিটা পরে পানিগুলো যায় সেটা রাস্তাঘাট ময়লা হয়ে যায় না, এর থেকে বেশি ময়লা হয়ে পড়ে লইছে, তাও অনেক মানুষ থাকে। দালাল তুই আমার বালা জায়গা দিলে না, টেয়া তো নিলে খাঙ্কির পুত, তুই আমার বালা জায়গা দিলে না, গন্ধে আর সোনা রে ভাই খাঙ্কির পুতেরা। দেন তো আপনারা অন্য কোনো থার কেন পরিবেশ আসেনি, ময়লা হুদা ময়লা অনফাক করি নিচের অবস্থা দেখলে তো মনে করো খানা লুচি জায়গা। আল্লাহ দালালগুলো হেদায়ত দেখ, নাইলে গজব দিয়ে মাইরা লাগ।